জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নাটোরে bnp সমাবেশে হামলা, জেলা আহ্বায়ককে কুপিয়ে জখম করেছে আওয়ামী লীগের পালিত সন্ত্রাসীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব পটুয়াখালীতে bnp র মিছিলে দুর্বৃত্তদের হামলা, আহত চোদ্দ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ইউনূসের মামলা নিষ্পত্তির নির্দেশ হাইকোর্টের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে নাটোরের দলটির সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। এতে সমাবেশে প্রধান অতিথি রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন সহ সাতজন আহত হয়েছেন। কুপিয়ে জখম করা হয়েছে নাটোর জেলা bnp র আহ্বায়ককে। আজ বুধবার সকাল নয়টা জেলা সদরে আলাইপুর এলাকা bnp কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। জেলা bnp র দাবি, স্থানীয় সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের অনুসারী ব্যক্তিরা হামলা চালিয়েছেন। আহত ব্যক্তিরা হলেন bnp নির্বাহী কমিটি বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন, নাটোর জেলা bnp র আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, জেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক রফিক, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাব্বিরুল ইসলাম চপল, পৌর bnp পাঁচ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক মনসুর ফেরদৌস, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজানুর রহমান ও শ্রমিক দলের তথ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম। আহত ব্যক্তিরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জেলা bnp র সদস্য সচিব রহিম নেওয়াজ বলেন, কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে নাটোরে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে আয়োজিত সমাবেশে নেতাকর্মীদের ওপর অতর্কিত হামলা চালায় আওয়ামী লীগের সংসদ সদস্যের পালিত সন্ত্রাসীরা। জেলা bnp র ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলামকে নৃশংসভাবে হাতে ও পায়ে কোপানো হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক, তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। হামলায় হামলায় সমাবেশে প্রধান অতিথি bnp নেতা ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেনও আহত হয়েছেন। এছাড়া সমাবেশে যোগ দিতে আসা অসংখ্য নেতাকর্মীকে শহরে বিভিন্ন জায়গায় বাধা বাধা দিয়ে পিটিয়ে আহত করা হয়েছে। রহিম নেওয়াজ আরও বলেন, যারা হামলা করেছে তারা চিহ্নিত। একের পর এক হামলার পরও কোনো ব্যবস্থা না নেওয়ায় সন্ত্রাসীরা নতুন করে হামলা করার সাহস পাচ্ছে। এ সময় পুলিশের নির্লিপ্ত থাকারও অভিযোগ করেন তারা।
অভিযোগের বিষয়ে জানতে জানতে সংসদ সদস্য শফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলেও মুঠোফোন তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। পুলিশ সুপার তারিকুল ইসলাম বলেন, bnp পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি ছিল। কর্মসূচিতে যোগ দিতে আসার পথে bnp নেতা শহীদুল ইসলাম সহ তিনজনের উপর তিন তিনজনের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। কারা হামলা চালিয়েছে তা উদ্ঘাটনে পুলিশ কাজ করছে। তবে bnp নেতা মোসাদ্দেক হোসেন আহত হওয়ার বিষয়টি তার জানা নেই। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে পটুয়াখালী জেলা bnp আয়োজিত বিক্ষোভ মিছিলে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে দলটির চোদ্দ নেতাকর্মী আহত হয়েছেন। বুধবার তিন জুলাই সকাল দশটার দিকে পৌর শহরে স্বনির্ভর সড়কে হামলা চালানো হয়। আহতরা হলেন রাঙ্গাবালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম যুগ্ম আহ্বায়ক শাকিল মিয়া, কলাপাড়া কলাপাড়া উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন শিকদার, মোহাম্মদ লিটু বিশ্বাস, মোহাম্মদ গাজী সুমন ও কলাপাড়া মেজাহার উদ্দিন বিশ্বাস কলেজের কলেজের আহ্বায়ক মোহাম্মদ আতিকুল ইসলাম দীপু সহ আরও দশজন। আহতরা বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। স্থানীয়রা জানান, সারা দেশের ন্যায় পটুয়াখালীতে সমাবেশের ডাক দেয় bnp. সকাল নয়টার দিকে পৌর শহরে আল কাউসার হোটেলের পেছনে সমাবেশ শুরু হয়। সমাবেশে বিক্ষোভ মিছিল নিয়ে যোগ দিতে আসার সময় দুর্বৃত্তরা bnp র নেতাদের উপর হামলা চালায়। bnp র নেতাদের দাবি, আওয়ামী সমর্থিত তাদের উপর হামলা চালিয়েছে। bnp র কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোশাররফ হোসেন বলেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজ দেশে সব জেলায় সমাবেশ ছিল। পটুয়াখালীতেও আমাদের সমাবেশ ছিল। সমাবেশে আসার পথে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালায়। হামলায় অন্তত চোদ্দ জন নেতাকর্মী আহত হয়েছেন। হামলার বিষয়টি অস্বীকার করে জেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ কাজী আলমগীর বলেন, এটা bnp র অভ্যন্তরীণ কোন্দলের বহিঃপ্রকাশ, আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নেই। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে করা মামলায় ছয় মাসের সাজাপ্রাপ্ত নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা দ্রুত নিষ্পত্তি করতে শ্রম আপিল ট্রাইব্যুনালকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ডক্টর ইউনূসের মামলার পঞ্চাশ পাতার রায়ের পর্যবেক্ষণের সময় এই নির্দেশ দেওয়া হয়। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ বুধবার তিন জুলাই এই রায় প্রকাশ করেন। হাইকোর্টের পর্যবেক্ষণে বলা হয়, সাজা কখনো স্থগিত হয় না। এর আগে গত আঠারো মার্চ শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা ও দণ্ড ও শ্রম আপিল ট্রাইব্যুনালের স্থগিতের আদেশ বাতিল করেন হাইকোর্ট। ফলে ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা চলমান থাকবে বলে রায়ে বলা হয়েছে।
এর আগে গত আঠারোই মার্চ আঠারোই মার্চ শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা ও দণ্ড শ্রম আপিল ট্রাইব্যুনালে স্থগিতের আদেশ বাতিল করে হাইকোর্ট। ফলে ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা চলমান থাকবে বলে রায়ে বলা হয়। এ বিষয়টি জারি করা রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেন হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। ওই দিন আদালতে ইউনূসের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন, আর কারখানা অধিদপ্তরের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট খুরশিদ আলম খান। গত পাঁচই ফেব্রুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ছয় মাসের সাজার বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদেশে যেতে হলে শ্রম আপিল ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালকে জানিয়ে যেতে হবে বলে আদেশ দেন হাইকোর্ট। একই সঙ্গে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা স্থগিতের আদেশ স্থগিত করেন হাইকোর্ট। পাশাপাশি স্থগিতের আদেশ বাতিল রুলে প্রশ্ন জারি করেন আদালত। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন।